আসসালামু আলাইকুম। বেগুন কষা খেতে অনেক মজা, অবশ্যই বাসায় ট্রাই করবেন। চলুন দেখে আসি বেগুন কষাটা আমি কীভাবে রান্না করেছি। বেগুনগুলো এভাবে স্লাইস করে কেটে নিতে হবে, তারপর একটু একটু করে চিড়ে নিয়ে তারপর এখানে হলুদ, লবণ, মরিচ, সামান্য একটু তেল দিয়ে খুব সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে। আমি যেভাবে মাখছি ঠিক সেভাবেই। নতুন বন্ধুদের স্বাগতম। আর আমার নতুন যারা বন্ধু হচ্ছেন তাদের অবশ্যই আশা রাখি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার পুরাতন বন্ধু তারা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই এটা লাইক দিয়ে যাবেন। এটা আপনাদের কাছে আমি আশা করি। আপনারা আছেন বলেই আমি আজ ভিডিও করতে পারি। আপনাদের সাহসই আমার সাহস। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদের। এভাবে বেগুনটা আমাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। তারপর একটা প্যানে হচ্ছে তেল আমি আগে থেকেই গরম করে রেখেছি। তারপরে এগুলো একটা একটা করে খুব সুন্দর করে ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এটা খেতে এত মজা যে আপনি একটা বেগুনের পিস নিয়ে কিছু মশলা নিয়ে অনেকগুলো ভাত খেতে পারবেন। আমরা যেহেতু বাঙালি, ভাত খেতে পছন্দ করি, তাই আমাদের ভাতের কথাটাই আগে বের হবে। আর রুটি দিয়ে খেতে অবশ্যই ভালো লাগবে না। গরম ভাতের সঙ্গে খুব মজাদার একটা খাবার, এটা খুব মজাদার একটা রেসিপি। আর বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। বেগুনটা এখন আমি একটু উল্টে পাল্টে দেখি কীরকম হয়েছে। বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা কড়া করে ভাজতে হবে। আমার গলায় ঠান্ডা লেগেছে, তাই গলাটা খুব ভারী হয়ে গেছে। মাফ করবেন যদি কথাগুলো বুঝতে কষ্ট হয়। এভাবে সম্পূর্ণ বেগুনগুলো আমাকে ভেজে নিতে হবে। একটু করে জায়গা ফাঁকা, মানে একটু করে ভাজা হলে জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে, তখন আরেকটা করে বেগুন আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর একটা বেগুন আছে আমি সাইডে খুব সুন্দর করে এখন আবার দিয়ে দেবো ভাজার জন্য। নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো তুলে নেব। বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। যেহেতু শুধু এটা বেগুন ভাজা নয়, এটা বেগুন কষা। তারপরে এখানে একটা প্যান নিয়ে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। তারপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে আমাকে পেঁয়াজ কুচিগুলো ব্রেস্তা করে নিতে হবে। আর একটু টমেটো, দুই তিনটা পেঁয়াজ দিয়ে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সেই ব্লেন্ডটা আমি দিয়ে দেবো। তিন টেবিল চামচের মতো হয়েছে। এখন এটার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা দিয়ে দেবো।
বিশ্বাস করুন, এটা খেতে এত দারুণ যে আপনারা একবার যদি বাসায় ট্রাই করেন, মন চাইবে যে বারবার রান্না করে এটা আমি এই তরকারিটা কষাটা আমি খাই। প্রায় আমি এটা হচ্ছে যেদিন কোনো কিছু থাকে না সেদিনটা আড়াআড়ি কষাটা রান্না করি, খুব সুন্দর ভাত খাওয়া হয়ে যায়। এখন কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি লাল মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লাল মরিচের গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তেল যতক্ষণ উপরে না উঠে আসে ততক্ষণ ভাজতে থাকতে হবে। ভাজা মশলা ভাজার উপরেই তরকারির স্বাদ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। যত ভাজবেন মশলা তত হচ্ছে খারাপ ফ্লেভারটা খুব সুন্দর আসে, ঘ্রাণটা খুব সুন্দর আসে। যত ভাজবেন ততই তরকারিতে স্বাদ পাবেন। একটু পানি দিয়ে খুব ভালো করে দেখেন আমি কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ছেড়ে দিয়েছে, অনেকগুলো মশলা হয়েছে। এখানে আমি দুই কাপ পানি দিয়ে এখন আমি এটা ঝোল ঝোল করে নেব। ঝোলটা যখন বলক হয়ে আসবে তখন আমি একটা একটা করে বেগুন খুব সুন্দর করে ছন্নির সাহায্যে ছেড়ে দেব। সাড়ে দশ মিনিট রান্না করব। এই সময় চুলার আঁচটা হাইয়ে থাকবে, ব্লক না ওঠা পর্যন্ত। ও যখন বলক হয়ে আসবে তখন চুলার আঁচটা একটু মিডিয়ামে করে দিতে হবে। ঢেকে দিলাম। এখন উঠে ঢাকনাটা উঠে দেখি মশলাটা খুব একটু টেনে আসছে, পানিটা টেনে আসছে, মশলাটা উপরে চলে আসছে। হুম, প্রায় আমার রান্নাটা শেষের দিকে। আর একটু রান্না করতে হবে, খোলাভাবেই রান্না করবো, আর ঢাকানোর দরকার নেই। পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবো, এটারও অনুরোধ রইল। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।